সবজি কাটার পরে যে খোসাটা বের হয় সেটা সাধারণত আমরা কিন্তু ফেলে দিই, আর আমি এটাকে ফেলে না দিয়ে এরকম জমিয়ে জমিয়ে রেখে দিই। তবে এটা কিন্তু ডিকম্পোস্ট সারও তৈরি হয়ে যায়, মাঝে মধ্যে মাটি মিশিয়ে মিশিয়ে প্রায় কয়েক মাস সময় লাগে, অনেক সময় বছরও লেগে যায় ডিকম্পোস্ট সার তৈরি করতে হলে, কিচেন ওয়েস্ট যেটাকে বলে। তবে আমি এটার মধ্যে মাটিতে খুব সুন্দরভাবে গাছ বসাবো। তো তার জন্য দেখো আমি এটাকে বস্তাতে আর কি ঢেকে রেখেছিলাম, তার কারণ কিছুটা দুর্গন্ধ কিন্তু বের হয় এটা। তো এটা তোমরা যখনই আর কি বাড়িতে এটাকে পচাবে দেখবে একটা দুর্গন্ধ বের হয়। তো আমাদের বাড়ির বাচ্চারা মানে কি বলবো, এই টাইমটা কিন্তু ক্যামেরা ধরার জন্য কাউকেই পাওয়া যায় না, এতটা দুর্গন্ধ বের হয়। তার জন্য আমাদের বাড়ির থেকে একটু কিছুটা দূরে আর কি পেছনে এই দেখো ড্রাগন আর কি ড্রাগন গাছের আর কি টবের মধ্যেই তো এটি লিচু গাছের চারা হয়েছিল, এটাকে আমি মাটিতে বসাবো। তো মাটিতে বসার জন্য মাটিটা কিছুটা আমি নরম করে নিচ্ছি, যেহেতু আমি সবজির খোসার সঙ্গে কিন্তু মাটি মেশাইনি। তবে এটার সঙ্গে এখন মাটি মিশিয়ে দিলে এটা অবশ্যই ডিকম্পোস্ট আস্তে আস্তে ধীরে ধীরে তৈরি হয়ে যাবে। তবে এটার জন্য দেখতে হবে প্রচুর বৃষ্টিপাত হলে কিন্তু এটা হবে না, তবে যখন বৃষ্টির পরিমাণ কম হয় ঠিক তখনই তোমরা এরকমভাবে গাছ বসাতে পারবে। তবে আমি কিছুটা ভার্মি কম্পোস্ট এবং গোবর সার মিশিয়ে দিলাম, মিশিয়ে মাটিটাকে ভালো করে মিশিয়ে এই গাছটিকে আমি সুন্দর করে বসিয়ে দেবো। তোমরা যদি এরকম করে গাছ বসাও, গাছ কিন্তু খুবই ভালো হয়, গাছের গ্রোথ। যেহেতু এই আর কি সবজি পচা সার যে আর কি মাটির সঙ্গে মিশে গিয়ে একটা ডিকম্পোস্ট সার তৈরি হবে, সেটা কিন্তু গাছের গ্রোথ প্রচণ্ড বাড়িয়ে দেয় আর গাছটি খুব সহজেই ফল ও ফুল দেয়। তবে এটি একটি ফলের গাছ, আমি তোমাদেরকে আগেই বলেছি এটা লিচু গাছ। তো আমার বাড়িতে আর কি হয়েছিল এক জায়গাতে, তো যার জন্য মাটিতে বসিয়ে দিলাম। গাছটি কিন্তু অনেকটা বড় হবে, যেহেতু আমি টবের মধ্যে বসাইনি, মাটিতে বসিয়েছি। আর কিছুটা বেঁচে ছিল, তার জন্য আরও কিছুটা মাটি খুদে আমি এখানে আরেকটি আরেকটি গাছ বসাবো, সেটা হলো আর কি জাম গাছের চারা। তো আমার বাড়িতে মাঝে মধ্যে এই সেদিকে গাছের চারা কখনো বা পাখিতে আর কি বিচিয়ে এনে ফেলে, আর সুন্দর সুন্দর চারা গাছ দেখো তৈরি হয়। তবে এই সময়টা কিন্তু ক্যামেরা ধরার জন্য কাউকে পাওয়া যায় না, এতটা দুর্গন্ধ বেরোয় এই সবজি পচা আর কি সারে। তবে আমি দেখো মাটির সঙ্গে মিশিয়ে দিচ্ছি, যেহেতু এটা ডিকম্পোস্ট তৈরি হয়ে যাবে আর ধীরে ধীরে মাটির সঙ্গে মিশিয়ে দিলে। আর একটু ভেজা ভেজা আছে, যার যার জন্য আমি গাছের মধ্যে আর কি নতুন করে জল দিব না। তো যখন শুকিয়ে যাবে গাছের গোড়া তখন জল দেবো আর কি। তো দেখো খুব সুন্দর করে এরকম মাটির মধ্যে বসিয়ে দিলাম এই জাম গাছের চারাটি। অনায়াসেই কিন্তু খুব সহজে আর কি এই গাছটি বসানো যায় এবং এর থেকে খুব ভালো ফুল ও ফল আমরা আর কি আমরা পাবো, তোমরাও পেতে পারো। তবে এরকম যদি গাছ বসাও মাটির মধ্যে, তবে তোমরা কিন্তু সবজি পচা সারটাকে ফেলে না দিয়ে এরকম সুন্দরভাবে আমার মতো করেই গাছ বসাতে পারো, তবে কিন্তু গাছের গ্রোথ খুবই ভালো হবে। এবং যেহেতু আমি এর সঙ্গে আর কিছুটা আরও গোবর সার এবং ভার্মি কম্পোস্ট মিশিয়ে দিয়েছি, তার সঙ্গে তো কিছুটা মাটি আছেই, আর কিছুটা বেলে মাটিও মিশিয়ে দিয়েছি, তার সঙ্গে অনেকটা মিশ্রণ আছে। আর যেহেতু এখন একটু বৃষ্টির পরিমাণটা কম, তার জন্যে আমি এভাবে মাটিতে বসালাম। আর যদি বৃষ্টিটা বেশি হতো তাহলে কিন্তু এভাবে মাটিতে বসানো যেত না, তার কারণ বৃষ্টিতে কিন্তু এই সার জাতীয় মাটিটাকে একদম ধুয়ে নিয়ে চলে যেত। তো ভিডিওটাকে আর বেশি একটু বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো থেকে তোমরা, টাটা।